হ্যালো এভরিওয়ান, অনেক কিন্তু ধলেশ্বরী নদীর পানি দেখেছি, তো এবার একটু সময় হয়েছে যে যমুনা নদীর পানি দেখব, সেই জন্য কিন্তু ছুটে যাচ্ছি যমুনার তীরে। তো দেখেন ঢোকার প্রথমে কিন্তু কি পরিমাণ যে ভিউ, আসলে প্রচুর পরিমাণে পানি গাইস। এই পানিগুলো দেখার জন্য কিন্তু আজকে চলে এসেছি এই যে যমুনার তীরে। এই জায়গায় আসার আগে ভাবছিলাম হয়তো কোনো মানুষজন থাকবো না, কিন্তু আসার পরে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে মানুষের ভিড়। এই ভিড় কাটিয়ে চলে যাব একটা সেলোর ভিতরে। অলরেডি আমি কিন্তু একটা সেলোর ভিতরে চড়ে বসেছি, আর বসে কিন্তু দেখেন একদম ভিউ দেখার চেষ্টা করছি। আসলে গাইস কি পরিমাণ যে ভিউ, একদম মনে হচ্ছে কোটি টাকার ভিউ এটা। তো আসলে এই প্রচুর পরিমাণে পানির ভিতরে, আর ওই পাশটাতে আপনারা দেখতে পারলে বুঝতে পারবেন যে একদম যে মেন যমুনা সেতু অল্প একটু একটু আবছা আবছা দেখা যাচ্ছে এই যে যমুনা সেতুটি। আর আমি এমন একটা জায়গায় দাঁড়িয়েছিলাম যে জায়গা থেকে কিন্তু আসলে এই যমুনা সেতুর যে মেন ব্রিজটি, সেই ব্রিজটা কিন্তু দেখা যাচ্ছে। আর এই জায়গা থেকে বৃষ্টি দেখে কিন্তু খুবই ভালো লাগলো। আর আমি একটু কিন্তু ধুলাবালি বা কেদার ভিতরে দিয়ে চলে গেছিলাম, দেখেন এই যে আমার পাও বা জুতোর অবস্থা কিন্তু একটু খারাপ ছিল। তো যাই হোক, এই জায়গায় আসার পরে অনেকটা ভালো লাগছিল, কারণ এই জায়গা থেকে সেলোতে দাঁড়িয়ে যে এত সুন্দর পানি, এত সুন্দর ভিউ, এত সুন্দর বাতাস দেখে কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগছিল গাইস। আর আমি কিন্তু একটা সেলোর ভিতরে দাঁড়িয়ে রয়েছি কিন্তু এই বাইটির জন্য। এই যে দেখেন আপনারা, এই বাইটি কিন্তু আমাকে অনেকটা সহযোগিতা করছিল, তার সেলোতে কিন্তু চড়েছিল। তো সে কিন্তু আসলে অনেক ভালো মানের একজন মানুষ আমি বলতে পারি, তার জন্য কিন্তু আপনারা একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই। খুব তাড়াতাড়ি আমরা কিন্তু সেলো থেকে নেমে যাব। সেলো আমার কিন্তু প্রচুর তাড়াহুড়া ছিল গাইস, আসলে তাড়াহুড়ার কারণে তার সেলো থেকে নেমে একটু পানি দেখার চেষ্টা করছিলাম, আর ওই দূরে কিন্তু ওই যমুনা সেতুর বৃষ্টি দেখার চেষ্টা করছিলাম। তো আসলে এত সুন্দর একটি বাইকে পেয়েছিলাম সেলোর ভিতরে, সে কিন্তু আমাদের আসলে সরেছিল। আর আমরা নামার পরে আমাদের এই সেলোটা কিন্তু চালু হয়ে গেছিল। মুহূর্তের ভিতরেই কিন্তু আমাদের সেলোটা খুব দূরে চলে গিয়েছিল, যা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, কারণ ইঞ্জিনের স্পিডটা কিন্তু প্রচুর পরিমাণে ভালো ছিল, সেই কারণে কিন্তু মুহূর্তের ভিতরে অনেকটা দূরে চলে গেল গাইস। আসলে এই দৃশ্যগুলো আসলে দেখার জন্য কিন্তু নদীর পাড়ে আসলে পড়া খুবই ভালো লাগে, কারণ নদীর পাড়ে আসলে একমাত্র এই দৃশ্যগুলো দেখা যায়, খোলামেলা পানি দেখা যায়, খোলামেলা বাতাস খাওয়া যায় এবং সবকিছুই কিন্তু খোলামেলা দেখা যায়। এবং এইগুলো দেখতেও কিন্তু প্রচুর পরিমাণে মানুষের সমাগম ঢোকে। প্রচুর মানুষ কিন্তু এই পানিগুলো দেখার জন্যই কিন্তু এই যমুনার পাড়ে বা নদীর পাড়ে বা বিভিন্ন জায়গায় যে জায়গায় পানি জমে সেই জায়গাগুলো দেখতে কিন্তু চলে যায়। আসলে গাইস এই পানিগুলো তো আমরা শুধু দেখি, আসলে যাদের বাড়ির আশেপাশে এই পানিগুলো ওঠে তারাই কিন্তু বোঝে যে ইয়ার যে কি বেদনাটা, আসলে এই পানিগুলো যে কতটা মানুষের কষ্ট করে, মানে অনেক মানুষের ঘর বাড়ি তুলে নেয়। আমি আসলে পানি দেখার জন্য একদম সামনে এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি আরেকটা কিন্তু স্যালো চলে আসছে আমাদের দিকে। তো এই দৃশ্যটা কিন্তু যাওয়ার সাথে সাথেই আমরা দেখতে পারি, যা দেখে কিন্তু প্রচুর ভালো লাগে। আর এই পাশেও কিন্তু অনেক মানুষ এটা দাঁড়িয়ে দেখার চেষ্টা করছিল। আসলে আমরা যারা পানি দেখতে না পারি, হঠাৎ করে পানি দেখে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। আর যাদের বাড়ির আশেপাশে দেখেন এই যে কি পরিমাণ যে মানুষের কষ্ট হয়েছিল, একটি বাড়ি কিন্তু তলিয়ে গেছে অলরেডি, তাদের কিন্তু যাওয়ার কোনো রাস্তাই নাই। তো এইভাবে কিন্তু তাদের জীবন কেটে যায়। আসলে বর্ষার সিজনে তাদের অনেকটা কিন্তু কষ্ট হয়। তো ওই ছিল ভিউয়ার্স আজকের মতো ভিডিওটি। যদি আপনাদের কোনো রকম ভালো লেগে থাকে একটা